সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ ও সম্মানিত শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা আলোচনা করব সপ্তম শ্রেণীর বাংলা বইয়ের একশো উনত্রিশ পৃষ্ঠা থেকে। কবি আল মাহমুদ বাংলাদেশের প্রধান কবিদের একজন। তিনি উনিশশো ছত্রিশ সালে জন্মগ্রহণ করেন এবং দুই হাজার উনিশ সালে মৃত্যুবরণ করেন। তার উল্লেখযোগ্য কবিতার মধ্যে রয়েছে মধ্যে আছে লোক লোকান্তর, কালের কলস, সোনালী কাবিন ইত্যাদি। নিচের নোলক কবিতাটি কবির পাখির কাছে ফুলের কাছে নামের কবিতার বই থেকে নেওয়া হয়েছে। কবিতাটি নীরবে পড়ো এবং পড়ার সময় অর্থ বোঝার চেষ্টা করো। এরপর শিক্ষকের নির্দেশ অনুযায়ী সরবে আবৃত্তি করো। এখানে নোলক কবিতাটি দেওয়া হয়েছে। নোলক মানে মায়ের নাকে পরার নাকফুল। নোলক লিখেছেন আল মাহমুদ। আমার মায়ের সোনার নোলক হারিয়ে গেল শেষে, হেতায় খুঁজি হোতায় খুঁজি সারা বাংলাদেশে, নদীর কাছে গিয়েছিলাম আছে তোমার কাছে, হাত দিও না আমার শরীর ভরা বোয়াল মাছে। বলল কেঁদে তিতাস নদী হরিণ বেড়ের বাঁকে, সাদা পালক বকরা যেথায় পাক চড়িয়ে থাকে। জল ছাড়িয়ে দল হারিয়ে গেলাম বনের দিক, সবুজ বনের হরিৎ টিয়ে করে রে ঝিকমিক। বনের কাছে এই মিনতি ফিরিয়ে দেবে ভাই, আমার মায়ের গয়না নিয়ে গড়কে যেতে চাই। কোথায় পাবো তোমার মায়ের হারিয়ে যাওয়া ধন, আমরা তো সব পাক পাখালি বনের সাধারণ। সবুজ চুলে ফুল পিঁধেছি নোলক পরি না তো, ফুলের গন্ধ চাও যদি নাও, হাত পাতো হাত পাতো। বলে পাহাড় দেখায় তাহার আহার ভরা বুক, হাজার হরিণ পাতার ফাঁকে বাঁকিয়ে রাখে মুখ। এলিয়ে খোঁপা রাত্রি এলেন ফের পাড়ালাম পা, আমার মায়ের গয়না ছাড়া ঘরকে যাব না। কবিতাটি আসলে কবির মায়ের যে হারিয়ে যাওয়া নোলক তিনি খুঁজে না পাওয়া পর্যন্ত তিনি আর ঘরে ফিরে যাবেন না, তা বোঝানো হয়েছে। বুঝে লিখি নোলক কবিতাটি পড়ে কি বুঝলে বুঝতে পারলে তা নিচে লেখো। নোলক কবিতায় কবি আল মাহমুদ এর মায়ের সোনার নোলক হারিয়ে গেছে। তিনি দেশের সব জায়গায় খুঁজে বেড়ান। কবি নদীর কাছে নোলকের কথা জিজ্ঞেস করলে নদীতে খুঁজতে নিষেধ করে। তিতাস নদী কেঁদে সারা সাদা বকের আবাসস্থলে সোনানোলক খুঁজতে বলেন। কবি নদী পার হয়ে বনের দিকে ছুটে ছুটে চললেন। বনের কাছে কবি তার মায়ের সোনার নোলক ফেরত দেওয়ার জন্য অনুরোধ করেন। এই নোলক পেলে কবি তার ঘরে ফিরবেন। বনের পাখিদের কবি তার মায়ের নোলকের কথা জিজ্ঞেস করলে তারা জানায় নোলক সম্পর্কে তারা কিছুই জানে না। সাধারণ পাখি নোলক পরে না। সাধারণ পাখি নোলক পরে না। পাহাড় তার সমৃদ্ধশালিতা দেখায়, হরিণ মুখ বাড়ায় পাতার ফাঁকে, কিন্তু দ্রুত সন্ধ্যা ঘনিয়ে এলেও কবি তার মায়ের নোলক ছাড়া ঘরে ফিরবেন না। জীবনের সঙ্গে সম্পর্ক খুঁজি। নোলক কবিতাটির সাথে তোমার জীবনের বা চারপাশের কোনো মিল খুঁজে পাও কিনা কিংবা কোনো সম্পর্ক খুঁজে পাও কিনা তা নিচে লেখো। নোলক কবিতার সাথে আমার জীবনের সাথে মিল খুঁজে পাওয়া যায়। কবিতায় কবি যেমন মায়ের নোলক হারিয়ে বনে, নদীতে, পাহাড়ে সব জায়গায় খুঁজে বেড়ান, ঠিক তেমনি আমি একবার স্কুলে যাওয়ার সময় আংটি হারিয়ে ফেলি। আমি স্কুলের পাশে পাশে অনেক জায়গায় খুঁজি, সহপাঠীদের জিজ্ঞেস করি, তাদের ব্যাগ দেখি, পথের ধারে ধারে খুঁজি, কিন্তু কোথাও খুঁজে পাওয়া যায়নি। এই আংটি আমার জন্মদিনের উপহার হিসেবে নানার কাছ থেকে পেয়েছি। আংটিটি খুঁজতে খুঁজতে আমি প্রায় পাগল প্রায় হয়ে গেলাম। রাস্তায় যাকে দেখি তাকে জিজ্ঞেস করি তারা আংটিটি পেয়েছে কিনা। সেদিন সন্ধ্যা নেমে এলো, তবু বাড়ি ফিরে যায়নি। এরপর বাবা এসে আমাকে বাড়িতে নিয়ে যান এবং অভয় দেন, অর্থাৎ আমাকে সান্ত্বনা দেন যে না, কিছুই হবে না, আমি তো ভয়ে কাতর ছিলাম। কবিতার বৈশিষ্ট্য খুঁজি। কবিতার কিছু সাধারণ বৈশিষ্ট্য আছে। নিচের প্রশ্নগুলোর উত্তর খোঁজার মাধ্যমে কবিতার বৈশিষ্ট্যগুলো বোঝার চেষ্টা করো। যেমন, লাইনের শেষে কি মিল শব্দ আছে? হ্যাঁ, কবিতার লাইন শেষে মিল শব্দ আছে। পড়ার সময় কি তাল রক্ষা করতে হয়? হ্যাঁ, পড়ার সময় কবিতায় তাল রক্ষা করতে হয়। লাইনগুলোতে শব্দ সংখ্যা কি সমান? না, লাইনগুলোতে শব্দ সংখ্যা সমান নয়। সুর করে গাওয়া হয় কি? না। এটি কি পদ্য ভাষায় লেখা? হ্যাঁ।
এটি কি গদ্য ভাষায় লেখা? না। এখানে কোনো কাহিনী পাওয়া যায়? হ্যাঁ, এখানে কবিতায় তার মায়ের যে নোলক হারিয়েছে সেই নোলকের কাহিনী আমরা জানতে পারি। এখানে কি কোনো চরিত্র আছে? জি, এখানে চরিত্র আছে, কবি আছে, নোলক আছে, পাখি আছে, নদী আছে। এখানে কি কোনো বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে কি না? হ্যাঁ, আলোচনা করা হয়েছে নোলক নিয়ে। এটি একাধিক অনুচ্ছেদে ভাগ করা কি না? হ্যাঁ, এটি একাধিক অনুচ্ছেদে ভাগ করা। এর মধ্যে কোনো সংলাপ আছে কি না? না, এখানে কোনো সংলাপ নেই। এটি কি অভিনয় করা যায় কি না? না, এটা অভিনয় করা যায় না। এখানে কবিতা কি এবং এই বিষয়গুলো তোমরা পড়ে নেবে। কবিতা লিখি। কবিতা লেখা যায় যে কোনো বিষয় নিয়ে। এই বিষয় হতে পারে কোনো ব্যক্তি বা বস্তু, কোনো ঘটনা বা কাহিনী। কবিতার মধ্যে মনের আবেগ, অনুভূতি প্রকাশ পায়। নিচের ফাঁকা জায়গায় তুমি নিজে বানিয়ে বানিয়ে একটা কবিতা লেখো। লেখার সময় কবিতার বৈশিষ্ট্যগুলো খেয়াল রেখো। এক কবিতার একটি নাম দাও। তা আমরা একটা কবিতা লিখলাম ভাষার মায়া। তোমাদের একটা নিজের একটা আমরা একটা আন্দাজ একটা নাম দিয়ে দিলাম, তোমাদের নিজের একটা নাম দিয়ে দিতে পারো। বাংলা ভাষার মধুর সুরে জোড়ায় মনপ্রাণ, আহা জোড়ায় মনপ্রাণ, আমরা প্রাণের একটা মিল রেখেছি। ভাষার প্রতি ভালোবাসা করেছে তোমাদের মহান, প্রাণের সাথে মহান মিল রেখেছে। হে রফিক, হে শফিক, হে জব্বার, হে সালাম, বলবো না তোমাদের অবদান। তাহলে মহানের সাথে অবদান একটা মিল রেখেছি। বাংলা আমার বাংলা তোমার, বাংলা মোদের প্রাণের ভাষা, জোড়ায় মনপ্রাণ, আহা জোড়ায় মনপ্রাণ। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।